আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি রিয়াদ থেকে প্রায় 150 কিলোমিটার দূরে, যে জায়গাটির নাম হচ্ছে আল হোতা, যেখানে কিনা বিশাল বড় একটি ইস্তারা আছে, যে ইস্তারাটাকে বলা হয় আপনার হরিণের ইস্তারা। আমি এখন আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল এই ইস্তারাটি বা এই যে ফান স্পোর্টটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ইস্তারাটি। আমি এখন অবস্থান করছি এই ইস্তারাটির ভিতরে এবং আপনাদেরকে আমি এখন আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল এই যে ঘোড়ার যে স্পেশালি হরিণের যে একটি খামার বা হরিণ দিয়ে তারা এই সম্পূর্ণ স্থানটিকে সাজিয়েছে সেটি। এবং আদার অল not only হরিণ, এখানে আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর বসার ব্যবস্থা এবং এখানে কি সুন্দর ডেকোরেশন করা আছে চারিদিকে, এবং এখানে বিভিন্ন ধরনের কফি শপও আছে, আপনারা দেখতে পাচ্ছেন বার্গার এক্সেট্রা। আমি এখন আস্তে আস্তে এটার ভিতরে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল ইস্তারাটি। দেখতে পাচ্ছেন ওখানে কি বিশাল বড় উঁচু পাহাড় এবং পাহাড়ের নিচে অবস্থিত এই ইস্তারাটি, এবং এখানে বিভিন্ন ধরনের বসার ব্যবস্থা আছে এই ইস্তারাটির ভিতরে। ফ্রেন্ডস, ফ্যামিলি, বন্ধু বান্ধব যে কাউকে নিয়ে চলে আসতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছেন যে এখানে স্পেশালি আমরা পেয়ে যাচ্ছি ঘোড়ার গাড়ি। মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসাধারণ। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, ওয়াও, দেখতে পাচ্ছেন। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুবিশাল ইস্তারাটি দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই ইস্তারাটি। এবং এখানে স্পেশালি এটার মধ্যে মেইন ফোকাসিং হচ্ছে যে এখানে কিছু হরিণ মানে খোলা, এবং হরিণের জন্য এই ইস্তারাটিতে বিভিন্ন স্থান থেকে মানুষজন আসে স্বচক্ষে হরিণ দেখা এবং খুবই সন্নিকটে। এবং এখানে দেখতে পাচ্ছি যে ঘোড়ার রাইডসের ব্যবস্থা করা আছে এই ইস্তারাটির ভিতরে। আমি আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল ইস্তারাটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও বিভিন্ন বসার ব্যবস্থা আছে, খুবই সুন্দর। আমি এখানে আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর্টিফিশিয়াল একটি ঝর্ণা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা ওয়াটার ফাউন্টেন দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছি ফলো Deer, অথবা কফি শপ এবং হরিণের কিছু একটা এখানে আছে। যাই হোক, আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এই যে আর্টিফিশিয়াল ঝর্ণাটি, সেটাও কিন্তু অনেক সুন্দর। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে উডের রাইডসও নেওয়া যায় আপনি চাইলে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এই সুবিশাল স্থানটিতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ একটি ভাইবস। এবং এখানে আমরা যদি একটু সামনের দিকে যাই, দেখি ওদিকে কি আছে। এখানে ফুটবল খেলা, বাচ্চাদের জন্য খেলার জন্য প্লেগ্রাউন্ড। এবং এখানে দেখতে পাচ্ছি আরেকটি ডিজাইনের বসার ব্যবস্থা। এবং আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে স্পেশাল এখানে হরিণের একটি মানে চিড়িয়াখানার মতো হরিণ দিয়ে, বিভিন্ন প্রজাতির হরিণ দিয়ে তারা এখানে সাজিয়েছে। আমি এখন অবস্থান করছি এই হরিণের যে মাজরাটি সেটার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আরও বিভিন্ন প্রজাতির পশু পাখি দিয়ে সাজানো হয়েছে এই চিড়িয়াখানাটি। সো এই সব কিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 30 রিয়াল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির হরিণ বসে আছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন প্রজাতির পশু পাখি দিয়ে সাজানো হয়েছে এই স্থানটি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি হরিণ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছি যে আমরা আরেকটি প্রজাতির প্রাণী দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পাখি এই স্থানটিতে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আরো বিভিন্ন ছোট ছোট পাখি দিয়ে সাজানো এই স্থানটি, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের জন্য ছোটখাটো একটি খেলার ব্যবস্থা করা আছে এবং I think এটা ফ্রি, ইন্টারেস্টিং। এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর এখানে একটি হাঁটার রাস্তা, কি সুন্দর একটি ভাইবস, মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসাধারণ। আমরা এখন এইটার ভিতরেই কিন্তু আছে সেই সম্পূর্ণ স্থানটি বিভিন্নভাবে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের ভাইবস অ্যাড করেছে তারা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। Wow, it's amazing guys, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি আমরা বোম বার্গারের দোকান আছে এবং এক ধরনের বিভিন্ন ধরনের খাবার দাবারের দোকান আছে এই স্থানটিতে। এখানে দেখতে পাচ্ছি বাকালার মতো বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে এখানে। আসলে এখানে আমরা আসছি এই যে হরিণের ইস্তারা স্পেশালি, কারণ এখানে এই সম্পূর্ণ ইস্তারাটার ভিতরে হরিণ দৌড়াদৌড়ি করে এবং এটাই হচ্ছে এখানে সবচেয়ে আকর্ষণীয়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং এই হরিণের সাথে খেলা করার জন্য বাচ্চারা দৌড়াদৌড়ি করছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে উটের রাইডস আপনারা চাইলে নিতে পারেন, যেটা কিনা 10 রিয়াল দিয়ে উটের রাইডস এখানে দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরবি ট্র্যাডিশনাল কফি শপের দোকান এবং সাথে সাথে বিভিন্ন ধরনের আরবিয়ান খাবার। এবং এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি মসজিদ নামাজ পড়ার জন্য, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই সব বিশাল মসজিদটি, কি সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। আল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি মসজিদ তারা তৈরি করেছে এই মসজিদটির ভিতরে, কি সুন্দর একটি ভাইবস দিয়ে, মাশাআল্লাহ, খুবই অসাধারণ। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কি সুন্দর আরবিয়ান স্টাইলে বসার জন্য মজলিসের ব্যবস্থা করে রেখেছে, চাইলে বন্ধু বান্ধব সবাই একসাথে আড্ডা দেওয়ার যাবে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই স্থানটির ভিতরে আমরা পেয়ে যাচ্ছি এখানে আরেকটি প্রাণী, বলতে পারি প্রাণীটির নাম কি। দেখতে পাচ্ছেন যে এখানে আমরা পেয়ে যাচ্ছি উট পাখি, মাশাআল্লাহ। এখানে একটি দোকান, কি সুন্দর একটি ভাইবস ভাবে দোকানটিকে সাজানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যেমন ডিপ কল পাওয়া যায়, এখানে তেমনই একটা ডিপ কল তারা দিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব ইন্টারেস্টিং। এবং এই ডিপ কলের পানি হয়তো এই সম্পূর্ণ মাঝরাতে বিভিন্ন স্থানে যায়, দেখতে পাচ্ছেন। এবং এটা কুয়ার মতন, খুব ইন্টারেস্টিং, ওয়াও। দেখতে পাচ্ছেন কি সুন্দর, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু হরিণ, অন্য প্রজাতির কিছু হরিণ, এবং সাথে সাথে এগুলো হয়তো <laughs> কিছুর মতো বাংলাদেশে যেমন বেজি, অনেকটা বেজির মতো দেখা যাচ্ছে। তারা এখানে ঘাস খাচ্ছে এই মাঝরাতের ভিতরে। দেখতে পাচ্ছেন এই সেই হরিণ, এটা আসতেছে আমার কাছে, ওয়াও মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আর একটি হরিণ। এটার এন্ট্রান্স ফি হচ্ছে 30 রিয়াল এবং বাচ্চাদের জন্য হচ্ছে 10 রিয়াল। এবং এটা আপনি শুক্রবার স্পেশালি সকাল 7টা থেকে রাতকে 3টা পর্যন্ত খোলা থাকে, যে কেউ চাইলে এখানে আসতে পারে। হালা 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 তাল তাল, দেখতে পাচ্ছেন এরকম একটা ভাইবস খুব সহজে কিন্তু রিয়াদে পাবেন না। সো সেই জিনিস উপভোগ করার জন্য আমরা আসছি সুদূর 150 কিলোমিটার দূরে, যেখানে কিনা এরকম ওপেন হরিণ পাওয়া যাচ্ছে এবং তারা এই সম্পূর্ণ হরিণ সম্পূর্ণ এখানে প্রায় অনেকগুলো হরিণ খুলে রেখেছে, যে হরিণগুলো আপনার সাথে এসে কথা বলবে বা আপনার পাশে এসে বসবে। দেখতে পাচ্ছেন এখানে হরিণ হরিণ এখানে দৌড়াচ্ছে এবং এখানে হরিণ একদম খোলামেলা রাখে তারা, দেখতে পাচ্ছেন। আমি এখন যাচ্ছি একদম কাছাকাছি হরিণটির, দেখতে পাচ্ছেন আমি যাওয়ার সাথে সাথে যে দৌড় মারতেছে। ওয়াও। আমরা এখন এই স্থানটিতে আছি এবং এই স্থানটিতে আমরা এখন ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরতেছি। যে ঘোড়ার গাড়ি আপনি চাইলে 5 জন 6 যতজন বসতে পারেন, 20 রিয়াল শুধু এই সম্পূর্ণ স্থানটি আমাদের ঘুরে দেখাবে, which is quite interesting. আমরা এখন এই ঘোড়ার গাড়ি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল স্থানটি। আমরা এখন ঘোড়ার গাড়িতে আছি, দেখতে পাচ্ছেন।
খুবই ইন্টারেস্টিং। আমি এখন ঘোড়ার গাড়ি দিয়ে আস্তে আস্তে ঘুরতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে ঘোড়া, খুবই ইন্টারেস্টিং মাশাআল্লাহ। এবং এই সম্পূর্ণ এরিয়াটি জাস্ট 20 রিয়াল, 20 রিয়াল দিয়ে তারা এই সম্পূর্ণ এরিয়াটি আমাদেরকে ঘুরে দেখাবে। তো এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল হরিণের মাজারটি দেখতে কেমন বাকি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.